এই জল দেখ, এই জল দেখ গ্লাস নিয়ে,
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের গাজী গানের দল, কৃষ্ণনগর গ্রাম, ডুমুরিয়া, খুলনা।
কটা গ্লাস নিয়ে, এটা তুই আয়।
আমার এই নতুন দল, আমি আমার ইউটিউব চ্যানেল আছে কাঙাল প্রকাশ গায়ক, ফেসবুক চ্যানেল আছে কাঙাল প্রকাশ মণ্ডল। তো এই নামে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের গান শুনবেন, ভালো লাগলে বায়না করবেন। দেখতে পাচ্ছেন আমাদের টিম, আমাদের এই আমি দেখাই দিচ্ছি। আমার এই কাকিমা হচ্ছে মুর্শিদির ভূমিকায় অভিনয় করে, আমার ধর্মবোন। এই নাম কি আনারতি নাম, ডাকনাম আমাবতী। এ আছে ফাঁকিদার ভূমিকায়, আর এ আছে দাসী বিবি, দেখতে পাচ্ছেন। দলে আমার গৌর দাদা আছে, প্রমোদ দাদা সাকিতে আছে। আমি গানি গাজীর গানের ভূমিকায় আমি প্রকাশ মণ্ডল। নমস্কার সকলকে, নমস্কার জানিয়ে আমাদের টিম এখানে আপাতত সমাপ্ত করছি। আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, নমস্কার সকলে।